তো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। তো সালোক সংশ্লেষণ এটার নাম আশা করি তোমরা শুনছো। যদি তোমরা এই নামটাও না শুনে থাকো কোনো সমস্যা নেই, আজকের ক্লাস করার পর তোমরা সালোক সংশ্লেষণ কি, কাকে বলে, মানে এই জিনিসটার ডিপ মানে মিনিংটা বুঝতে পারবা, ঠিক আছে? মানে এটার গ্যারান্টি আমি দিচ্ছি, ঠিক আছে? সো শুরু করা যাক। সালোক সংশ্লেষণ, এখানে সালোক কথাটার অর্থ হচ্ছে কি সূর্যের আলো, ঠিক আছে? সালোক কথাটার অর্থ কি সূর্যের আলো। আর সংশ্লেষণ মানে হচ্ছে কি ছোট ছোট জিনিস যুক্ত হয়ে বড় কিছুতে কি হবে, পরিণত হবে। তার মানে অবশ্যই সূর্যের আলো, সূর্যের আলোটা কি আকার আসে? সূর্যের আলোটা ফোটন আকার আসে, মানে ছোট ছোট কণা আকার আসে। এরপর এই ফোটন কণাটা কোনো কিছুর মধ্যে প্রবেশ করবে, ঠিক আছে? প্রবেশ করে বড় একটা কিছুতে কি পরিণত হবে। সো আমরা মেনলি সালোক সংশ্লেষণ জিনিসটা বুঝতে পারছি, মানে এটা দ্বারা কি বোঝাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, সালোক সংশ্লেষণ মানে এমনিতে ক্লাস সিক্স এর বইও আছে, সালোক সংশ্লেষণ মানে হচ্ছে কি খাদ্য তৈরি করা, মানে শর্করা জাতীয় খাদ্য তৈরি করা, এই জিনিসটাকে কি বলা হয়? সালোক সংশ্লেষণ বলা হয়। তো ঠিক আছে, তারপর আমরা তো এখন ক্লাস সিক্সে পড়তেছি না, আমরা পড়তেছি কোন ক্লাসে? আমরা পড়তেছি ক্লাস নাইন টেন, ঠিক আছে? ওকে, তো আমরা একটা বিক্রিয়া অবশ্যই দেখতে পাবো যদি সালোক সংশ্লেষণ জিনিসটার মধ্যে প্রবেশ করি, মানে টপিকটার মধ্যে প্রবেশ করি। বিক্রিয়াটা আমি লিখি এরকম, আহ ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড, অনেকে কার্বন ডাইঅক্সাইড মানে যে সিও টু এটাও যায় না, ঠিক আছে? তো ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, তারপর হচ্ছে বারো অণু পানি, ওকে, তো বারো অণু পানি আর হচ্ছে কি ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, তারপর এরকম একটা তাপ দিয়ে আছে, তারপর উপর হচ্ছে কি আলো, কিসের আলো? অবশ্যই সূর্যের আলো। তারপর নিচে কি? নিচে হচ্ছে ক্লোরোফিল, ওকে, সমস্যা নেই, ক্লোরোফিল কি এগুলা বুঝতে হবে না, সব বুঝে দিব। তারপর আচ্ছা কার্বন ডাইঅক্সাইড পানি বিক্রিয়া করে কি তৈরি করে এরকম একটা জিনিস, C six H twelve O six, okay, কি জিনিস জানি না এটা, ওকে। তারপর হচ্ছে আহ ছয় অণু পানি, ছয় অণু অক্সিজেন, দেন হচ্ছে কি ছয় অণু পানি, ঠিক আছে, ওকে। এই বিক্রিয়াটা আমরা আশা করি বইয়ের মধ্যে দেখছি, ঠিক আছে। আচ্ছা, এই বিক্রিয়াটা আসলে কি? মানে এই বিক্রিয়াটাই হচ্ছে মেনলি কি সালোক সংশ্লেষণ, বাট এই বিক্রিয়াটার কিছুই আমরা বুঝিনি, ওকে, বুঝতে পারবো। তো চিত্র সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। আচ্ছা ঠিক আছে, এখানে কি করা হয়েছে, কার্বন ডাইঅক্সাইড আর পানি। আচ্ছা এটা হচ্ছে কি সিও টু মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর এইচ টু মানে হচ্ছে কি পানি। কার্বন ডাইঅক্সাইড আর পানি বিক্রিয়া করছে কিসের সাহায্যে? সূর্যের আলোর সাহায্যে। কোন জায়গায়? ক্লোরোফিলের মধ্যে। আচ্ছা ক্লোরোফিল জিনিসটা কি? ক্লোরোফিল জিনিসটা মেনলি উদ্ভিদের পাতার মধ্যে থাকে। কোন জায়গায় থাকে? পাতার মধ্যে। তো এটা কি মানুষের মধ্যে থাকে, মানে প্রাণীর মধ্যে থাকে? অবভিয়াসলি না, কারণ এই ক্লোরোফিল জিনিসটা পাতার মধ্যে থাকে বিধায় পাতা কি করতে পারে? খাদ্য তৈরি করতে পারে। আমরা কিন্তু প্রাণীরা খাদ্য তৈরি করতে পারে না। আমরা খাদ্যের জন্য কার উপর নির্ভরশীল? অবশ্যই উদ্ভিদের উপর নির্ভরশীল। তো উদ্ভিদের উপর কেন নির্ভরশীল? উদ্ভিদের মধ্যে এই স্পেশাল জিনিসটা আছে, সেটা কি? স্পেশাল জিনিসটা হচ্ছে ক্লোরোফিল। ক্লোরোফিল জিনিসটা মেনলি কি সূর্যের আলোকে কি আটকে রেখে কি শর্করা জাতীয় কি কি তৈরি করতে পারে? খাদ্য তৈরি করতে পারে, ঠিক আছে। তো তাইলে আমরা বুঝতে পারছি এই ক্লোরোফিল জিনিসটা কি এবং এটা কই থাকে? এটা হচ্ছে উদ্ভিদের পাতায় থাকে, ঠিক আছে। ওকে, পাতায় সবচেয়ে বেশি পাওয়া যায়, that's why কি পাতার মধ্যে সালোক সংশ্লেষণটা হয়, ঠিক আছে। আহ তারপর এই জিনিসটা হচ্ছে কি C six H twelve O six, এটা হচ্ছে মেনলি শর্করা, ঠিক আছে, শর্করা, ঠিক আছে, বা কার্বোহাইড্রেট। ওকে, দেন এগুলো এক্সট্রা জিনিস, এগুলা প্রয়োজন নেই। কি এদিকে হচ্ছে অক্সিজেন, দেন হচ্ছে পানি। তো ঠিক আছে, এখন যদি আমাদের বলা হয় সালোক সংশ্লেষণ কাকে বলে, সালোক সংশ্লেষণ মানে কি শর্করা জাতীয় খাদ্য তৈরি করা? নো, এটা আসলে আমরা এখন বড় হয়ে গেছি, ক্লাস নাইন টেনে পড়তেছি, অবভিয়াসলি এটা হবে না। তো এখন আমরা সংজ্ঞাটা কিভাবে দেখব দেখেন। তো যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় সূর্যের আলোর সাহায্যে কোন জায়গায়? ক্লোরোফিলের মধ্যে, ঠিক আছে, যে প্রক্রিয়ায় সূর্যের আলোর সাহায্যে ক্লোরোফিলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড আর পানি বিক্রিয়া করে, কি করবে? বিক্রিয়া, ওকে, শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, তাকে কি বলে? তাকে সংশ্লেষণ বলে, ঠিক আছে। আচ্ছা এখন একটা মজার বিষয় বলি। এখন আচ্ছা আমি যদি এই জিনিসটা যদি মুছে দিই, ওকে, এই যে এই জিনিসটা, এটা হচ্ছে কি, আমি যদি এটাকে রাসায়নিক বিক্রিয়া বলি, এটা অবভিয়াসলি রাসায়নিক বিক্রিয়া, কেমিস্ট্রি তো একটু করেও জানো, একটু করে করলেও জানো, ঠিক আছে। রাসায়নিক আর আলো, আলো আমরা তো জানি সৌরশক্তি, ঠিক আছে। তো এইটা এই জিনিসটাকে আমরা কি বলতে পারি? সৌরশক্তি বলতে পারি, ঠিক আছে। আর এটা হচ্ছে মেনলি খাদ্য, মানে এটা আমি আমার মতো করে ইজিলি বোঝাচ্ছি। তো মেনলি সালোক সংশ্লেষণটা হচ্ছে কি রাসায়নিক বিক্রিয়া থেকে কিসে পরিণত হবে? সৌরশক্তিতে, দেন সৌরশক্তি থেকে কিসে পরিণত হবে? খাদ্যতে, ঠিক আছে। ওকে, আমরা আশা করি সালোক সংশ্লেষণ বুঝতে পারছি। তাহলে আমি আরেকবার যদি বলি, যে প্রক্রিয়ায় সূর্যের আলোর সাহায্যে ক্লোরোফিলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড আর পানি বিক্রিয়া করে গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, তাকে কি বলে? সালোক সংশ্লেষণ বলে। আসলে এই জিনিসটা যতটা ইজিলি দেখাই ফেললাম, আসলে বিষয়টা কিন্তু অতটাও ইজি না, এটা কঠিন আছে। ওকে, এই যে এখান থেকেই রাসায়নিক বিক্রিয়া থেকে এই যে শর্করাটা তৈরি হলো, এটা মিলে দুইটা স্টেপের মধ্যে হয়ে থাকে। কয়টা স্টেপ? দুইটা। ওকে, আমি এটা মুছে দিই। ওকে, তাহলে কি বললাম? সালোক সংশ্লেষণ দুই ধাপে হয়ে থাকে। প্রথম ধাপটা হচ্ছে কি আলোক নির্ভর পর্যায়। কি পর্যায়? আলোক নির্ভর পর্যায়। আচ্ছা, নির্ভর মানে কি? ডিপেন্ড করা। ওকে, মানে এই আলোক নির্ভর পর্যায়টা কিসের উপর ডিপেন্ড করবে? অবভিয়াসলি আলোর উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তো আলোক নির্ভর পর্যায় কাকে বলে? তো সালোক সংশ্লেষণের যে পর্যায়ের মধ্যে আলোর উপস্থিতি বাধ্যতামূলক তাকে আলোক নির্ভর পর্যায় বলে। তো এখন এই আলোক নির্ভর পর্যায়ের মধ্যে মেনলি রাসায়নিক বিক্রিয়া থেকে সৌরশক্তিতে পরিণত হয়ে যায়। দেখ, আমি দেখো আমরা কি রাসায়নিক বিক্রিয়া থেকে সৌরশক্তিতে, সৌরশক্তি থেকে কোথায়? গ্লুকোজ বা কার্বোহাইড্রেটে। তো এই যে আলোক নির্ভর পর্যায়ের মধ্যে কি হয়? সম্পূর্ণ বিক্রিয়াটা হয় না, মানে সালোক সংশ্লেষণ সম্পূর্ণ হয় না। কি হয়? আলোক নির্ভর পর্যায়ে তোমার রাসায়নিক বিক্রিয়া থেকে কিসে পরিণত হয়? রাসায়নিক বিক্রিয়া থেকে কিসে পরিণত হয়? অবভিয়াসলি সৌরশক্তিতে। আচ্ছা, এই পর্যায়ের মধ্যে মেনলি দুইটা জিনিস তৈরি হয়। কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হচ্ছে কি A T P, most important adenosine triphosphate, আর একটা হচ্ছে কি এনএডিপি। কি তৈরি হয়? এনএডিপি আর এইচ টু, আর একটা হচ্ছে কি এটিপি। এই দুটি জিনিস তৈরি হয়। তো আমি ফার্স্টে বলি এটিপি জিনিসটা কেমন তৈরি হয়। এর আগের ক্লাসে এটিপি নিয়ে খুব ভালো করে আশা করি আলোচনা করছি, আশা করি ভালো লাগছে, আমি জানি। তো এটিপি, এটিপি জিনিসটা কি? আচ্ছা, এটা আমি কিন্তু এর আগের ক্লাসে আলোচনা করছিলাম, এখন একটু করে যদি বলি, এটিপি জিনিসটা তৈরি হয় মেনলি এডিপির সাথে। এডিপি মানে কি? অ্যাডেনোসিন ডাইফসফেটের সাথে যখন একটা ফসফেট কি হবে? যুক্ত হবে, কিসের সাহায্যে? আলোর সাহায্যে। তো তখন কি তৈরি হয়? এটিপি, ঠিক আছে। এই এডিপিটা থাকে কি উদ্ভিদের মধ্যেই থাকে, মানে উদ্ভিদের পাতায় এটা আগে থেকেই থাকে, ঠিক আছে। তো এডিপির সাথে একটা ফসফেট যুক্ত হয়ে কি সাহায্যে? আলোর সাহায্যে এটিপি তৈরি হয়। তো এই প্রক্রিয়াটাকে বলা হয় কি? ফটো ফসফোরাইলেশন, ঠিক আছে। ফটো মানে হচ্ছে আলো, মানে আলোর উপস্থিতিতে কি ফসফেট যুক্ত হয়ে কি হয়েছে? এটিপি তৈরি হয়েছে, ঠিক আছে। তো এই যে এটার নাম হচ্ছে photo phosphorylation, photo phosphorylation.
তো তোমরা যদি এটিপি জিনিসটা আরো ডিটেলসে বুঝতে চাও, এর আগে ক্লাস চলে যাও, ঠিক আছে? ওকে, আর এই ক্লাস করলেও প্যারা নেই, এতটুকুই সমস্যা নেই। এখন তাহলে আমরা এটিপি জিনিসটা কেমনে উৎপন্ন হয়েছে সেটা বুঝতে পারছি, অ্যাডেনোসিন ট্রাইফসফেট। এখন আমরা কি বুঝবো এনএডিপি এইচ টুটা কেমনে উৎপন্ন হয়েছে? ওকে, একটা জিনিস কি N A D P H two, okay, এটা কেমনে উৎপন্ন হয়েছে, ঠিক আছে? ওকে, এখানের মধ্যে পাতার মধ্যে আগে থেকে কি থাকে, পাতার মধ্যে আগে থেকে কি থাকে, এনএডিপি জিনিসটা থাকে। তাহলে পাতার মধ্যে আগে থেকে কি থাকবে, এনএডিপি, কোনো সমস্যা নেই। সো বাট এখানে এক্সট্রা তো এইচ টু একটা চলে আসছে না, তো এটা আমরা বুঝি এইচ টুটা কই থেকে আসছে। তো এইচ টুটা মেনলি আসছে কি হাইড্রোলাইসিস একটা জিনিস আছে। হাইড্রো, হাইড্রো মানে অবশ্যই কি বুঝতে পারতেছো, তোমার এখানে পানি ভেঙে যাবে, হাইড্রোলাইসিস। তো আমরা যদি লিখি, এটা মুছে দিই, হাইড্রোলাইসিস। তোমাদের বলে রাখি, এই লাইসিস ওয়ার্ডটা যেখানে দেখবা, লাইসিস ওয়ার্ডটা যেখানে দেখবা সেখানে কোনোটা কিছু কি হয়ে যাবে, ভেঙে যাবে। তো এখানে কি ভাঙবে, এখানে ভাঙবে কি হাইড্রোজেন। তো ওকে, হাইড্রোজেন বলতে কি পানি ভাঙবে, ঠিক আছে? এইচ টু, এটা কি পানি, এটা ভেঙে গিয়ে কি হবে, এটা ভেঙে গিয়ে তোমার কিসের সাহায্যে আলো লাগবে। সো এরপর এটা ভেঙে গিয়ে কি হবে, half O two plus two H plus plus দুইটা ইলেকট্রন। সো ওকে, এইচ টুটা ভেঙে গিয়ে কি হবে, অক্সিজেন, তারপর হচ্ছে কি হাইড্রোজেন, দেন হচ্ছে ইলেকট্রন। এটা আগে পরে দেওয়া যায়, কোনো কারণেই। তো এখানে মেইনলি দুইটা কি হয়েছে, ইলেকট্রন তৈরি হয়েছে। এই দুইটি ইলেকট্রন কোথায় যুক্ত হবে, এখানে যুক্ত হবে এনএডিপির সাথে। তো এনএডিপির সাথে যখন ইলেকট্রনগুলো যুক্ত হবে, এগুলো কার ইলেকট্রন ছিল, অবশ্যই এইচ টু এর ইলেকট্রন ছিল, মানে হাইড্রোজেন ইলেকট্রন ছিল। তখন কি হবে, N A D P H two. So N A D P H টুটা কই থেকে হয়েছে আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তো এখন আমরা কি কি বললাম, সালোক সংশ্লেষণ পড়লাম। সালোক সংশ্লেষণ হচ্ছে কি কত প্রকার, দুই প্রকার, মানে দুইভাবে হয়ে থাকে, একটা হচ্ছে কি আলোক নির্ভর আর একটা হচ্ছে কি আলোক নিরপেক্ষ। ওকে, এখন আমরা পড়বো আলোক আলোক নিরপেক্ষ পর্যায়।
তো ওকে, এখন আমরা দেখব, ঠিক আছে? তো ওই জিনিসটা এখন আমি বোর্ডে।
ওকে, এটা লিখে রাখার রিজন হচ্ছে জিনিসটা মানে লিখে অনেক টাইম চলে যেত, that's why লিখে রাখা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আলোক নিরপেক্ষ পর্যায়ে, আলোক নিরপেক্ষ পর্যায়ে মানে কি, যেখানে আলোর প্রয়োজন হবে না, আলোর যেটা প্রয়োজন ছিল এটিপি আর এনএডিপিএইচ টু, এই জিনিসটা আমরা আলোক নির্ভরের মধ্যে তৈরি করে ফেলছি। তো এই জিনিসটা আর কেন প্রয়োজন হবে, মানে আলোটা তো প্রয়োজন হবে না, কারণ আলোর যে, যে জিনিসের জন্য প্রয়োজন ছিল ওটা অলরেডি তৈরি হওয়া শেষ। এখন ওই জিনিসগুলো কই কাজে লাগবে, ওই জিনিসগুলো কাজে লাগবে আলোক নিরপেক্ষ পর্যায়ে। তো আলোক নিরপেক্ষ পর্যায়ে মেনলি কি কার্বন ডাইঅক্সাইড কই থেকে আসবে, আমরা যে নাক দিয়ে আমরা তো নাক দিয়ে কি করি? নিঃশ্বাস নিই। নিঃশ্বাস মানে হচ্ছে কি তোমার কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা, আর প্রশ্বাস মানে হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করা। আমরা কি যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি ওটা পরিবেশের মধ্যে থাকে, তো পরিবেশ থেকে উদ্ভিদ কি করে? কার্বন ডাইঅক্সাইড কি গ্রহণ করে, ঠিক আছে, ওকে। এই জিনিসটা রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট বা বিসফসফেট, এটা ইন্টারমিডিয়েট বইয়ে বিসফসফেট লেখা আছে, কোনো সমস্যা নেই। এই জিনিসটা মেনলি উদ্ভিদের মধ্যে আগে থেকে থাকে। আর এটা কয় কার্বন বিশিষ্ট? এটা হচ্ছে কি ছয় কার্বন বিশিষ্ট, ছয় কার্বন বিশিষ্ট, ওকে। এরপর এই যে কার্বন ডাইঅক্সাইড আর রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট একসাথে যুক্ত হয়ে কি হবে? কিটো অ্যাসিড হবে। বাট কিটো অ্যাসিড এটা হচ্ছে কি অস্থায়ী। অস্থায়ী মানে কি? যেটা স্থায়ী না, ওকে, অস্থায়ী, এটা খুব তাড়াতাড়ি ভেঙে যাবে, খুব তাড়াতাড়ি ভেঙে যাবে। তো এটা হচ্ছে কি কিটো অ্যাসিড। এখন ভেঙে গিয়ে কি হবে? ভেঙে গিয়ে এটা আচ্ছা কিটো অ্যাসিড হচ্ছে কিন্তু ছয় কার্বন বিশিষ্ট, এটা মনে রাখবা, কয় কার্বন বিশিষ্ট? অস্থায়ী, ঠিক আছে, এটা ছয় কার্বন বিশিষ্ট। এখন এটা ভেঙে গিয়ে কি দুই অণু কি ফসফোগ্লিসারিক অ্যাসিড, পিজিএ মানে হচ্ছে কি পিজিএ, পিজিএ, এটা হচ্ছে কি phospho phosphoglyceric acid, okay, P G A means phosphoglyceric acid. দুই অণু মানে এটা এক অণু, এটা এক অণু, ঠিক আছে, দুই অণু। আর এখানে কয়টা কার্বন? ছয়টা কার্বন বলছিলাম কিটোসিটে, তিনটা তিনটা, মোট কয়টা? ছয়টা। তো ফসফোগ্লিসারিক অ্যাসিড কিটোসিড ভেঙে গিয়ে কি দুই অণু ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন হয়েছে। ওই যে আমরা আলোক নির্ভরের মধ্যে একটা জিনিস তৈরি করছিলাম, সেটা হচ্ছে কি এটিপি আর এনএডিপিএইচ টু, ওই জিনিসটা এখানে কাজে লাগবে। এই জিনিসটা যদি আগে থেকে তৈরি না হতো তাহলে এই পর্যায়টা হয়ে কোনো লাভ হতো? অবশ্যই না। তো এখন পিজিএ মানে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড আর হচ্ছে এটিপি আর এনএডিপিএইচ টু মানে বিক্রিয়া করে কি হবে? দুইটা জিনিস উৎপন্ন হবে, একটা হচ্ছে কি এক তিন ফসফোগ্লিসারালডিহাইড, অন্য একটা হচ্ছে কি ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট। একটু কঠিন, আমারও কঠিন লাগছে, বাট পড়তে পড়তে কি অনেকবার কি করবা ওয়ার্ডগুলো মুখ দিয়ে পঁচিশ বার। আমাকে একটা ভাই বলছিল কি কোন একটা ওয়ার্ড যদি পঁচিশ বার কি করা হয়, উচ্চারণ করা হয়, তাহলে মানে মুখস্থ করা হয়, তাহলে কি হয়ে যাবে তোমার জিনিসটা মাথা মধ্যে থেকে যাবে। বাট আমার হয় না, আমার আরো বেশি করতে হয়, তোমার যদি কম লাগে ট্যালেন্ট। ওকে, সো ফসফোগ্লিসারিক এক তিন ফসফোগ্লিসারালডিহাইড ডাইহাইড্রোক্সি অ্যাসিটন, এই দুইটা জিনিস বিক্রিয়া করে কি হবে? রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট জিনিসটা কিন্তু ওখানে ছিল, বাট এটা কি C three C six S twelve O six, আচ্ছা এটা তো গ্লুকোজ, বাট ফার্স্ট রাউন্ডে এটা হবে না। আমি বলি এই যে কার্বন ডাইঅক্সাইড রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট থেকে কাহিনী করে রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট হয়েছে, কিন্তু এই জিনিসটা এখনো তৈরি হয়নি। এই জিনিসটা তৈরি হওয়ার জন্য ছয় বার ঘুরতে হবে। কেন ছয় বার ঘুরতে হবে আমি বলি। আচ্ছা, ছয়টা কার্বন কই দিকে আসছে? এখানে কিন্তু ছয়টা কার্বন, ওই যে রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেটের মধ্যে পাঁচটা কার্বন ছিল, ঠিক আছে? এরপর এখান থেকে একটা কার্বন, মোট কয়টা কার্বন? ছয়টা। তো এখন আর ছয়টা কার্বনের জন্য এই রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেটকে কি করতে হবে? ছয়বার ঘুরে আসতে হবে। এখানে আরেকটা কোশ্চেন আসে পরীক্ষায়, আর সালোক সংশ্লেষণ এই জিনিসটা পরীক্ষায় আসবে আসবে, ঠিক আছে? এক কোটি পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এটা আসবে। এখানে আরেকটা জিনিস হচ্ছে কি তোমার থ্রি পিজিএ মানে ফসফোগ্লিসারিক অ্যাসিড, এই জিনিসটা হচ্ছে কি তোমার প্রথম স্থায়ী পদার্থ, মানে এই যে আলোক নিরপেক্ষ পর্যায়ে এই জিনিসটা হচ্ছে কি প্রথম স্থায়ী পদার্থ, সেজন্য এটাকে বলা হয় কি সি থ্রি গতিপথ বা কেলভিন চক্র। আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি সি ফোর গতিপথ বা হ্যাচ ও স্ল্যাক চক্র। ওখানে কি মেনলি কি হয়, এই যে এখানে কি হয়েছে আহ তিন কার্বন বিশিষ্ট কি হয়েছে, ওই যে পদার্থ সৃষ্টি হয়েছে স্থায়ী পদার্থ, ওখানে চার কার্বন বিশিষ্ট কি হবে পদার্থ সৃষ্টি হবে। এটা মানে সি থ্রি গতিপথের পরবর্তীতে বিজ্ঞানীরা কি বুঝতে পারছিল, that's why ওটা নাম দিয়েছে কি সি ফোর গতিপথ। এখন আমি কি করব, সি থ্রি ও সি ফোর গতিপথ থেকে পরীক্ষা প্রশ্ন, এটা মেনলি তোমাদের জ্ঞানমূলকে বা তোমাদের এমসিকিউতে বা কোনো দাবনে আসতে পারে, ঠিক আছে?
চক্র, সি ফোর গতিপথ বা হ্যাচোস এক চক্র আসে, ঠিক আছে? এই জিনিসটা
তো সি থ্রি গতিপথ যে সকল উদ্ভিদে মেনলি সি থ্রি গতিপথ কি সংগঠিত হয়, ওখানে প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে কি ফসফোগ্লিসারিক অ্যাসিড বা পিজিএ, ঠিক আছে? ওকে, দেন সি থ্রি গতিপথের মধ্যে সালোকসংশ্লেষণের হার কম এবং উৎপাদন এর ক্ষমতা কি বেশি। ওকে, দেন হচ্ছে এগুলো বুঝতেছো না, আমি বুঝিয়ে দিব। তারপর হচ্ছে কি ধান, গম, বার্লি, আম, জাম ইত্যাদি হচ্ছে কি তোমার সি থ্রি গতিপথ হয়ে থাকে, মানে এই সকল উদ্ভিদের মধ্যে সি থ্রি গতিপথ হয়ে থাকে। তো আমি যদি আবার বলি, সি থ্রি এই যে সকল উদ্ভিদের মধ্যে হয়ে থাকে ওখানে প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে কি ফসফোগ্লিসারিক অ্যাসিড, ঠিক আছে? আর সি ফোর উদ্ভিদ যে সকল উদ্ভিদের মধ্যে হয়ে থাকে ওখানে প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে কি অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। ওকে, এখন মজার বিষয় হচ্ছে সি থ্রি গতিপথের মধ্যে সালোকসংশ্লেষণের হার কম, তো যেখানে সময়ের সাথে তোমার হার মানে কি সময় অবশ্যই, তাই না? তো যেখানে সালোকসংশ্লেষণের হার কম হবে ওখানে অবভিয়াসলি কি উৎপাদন ক্ষমতাও কি হবে কম হবে। বাট সি থ্রি গতি সি থ্রি উদ্ভিদের সালোকসংশ্লেষণের হার বেশি, নো, এটা হচ্ছে সি ফোর উদ্ভিদ। ওকে, সি ফোর উদ্ভিদে সালোকসংশ্লেষণের হার বেশি এবং উৎপাদন ক্ষমতাও বেশি। তো যেহেতু কম সময়ের মধ্যে বেশি সালোকসংশ্লেষণ কি করতে পারতেছে, মানে পাতায় কাজ করতে পারতেছে, that's why কি হবে এখানে ক্ষমতাও বেশি হবে, ঠিক আছে? ওকে, দেন এখানের উদ্ভিদ হচ্ছে কি সি থ্রি উদ্ভিদ হচ্ছে কি ধান, গম, বার্লি, আম, জাম ইত্যাদি। আর সি ফোর হচ্ছে কি ভুট্টা, আখ, মোতা গাছ, নটে গাছ, মানে এই জিনিসগুলো, ঠিক আছে? ওকে, এখন সালোক সংশ্লেষণ নিয়ে মেন লেকচার এটাই ছিল। তো এখানে এখানে আর কি সমস্যা থাকতে পারে? সি থ্রি গতিপথ, সি ফোর গতিপথ পড়াইলাম, দেন হচ্ছে আলোক নির্ভর পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায়, আলোক নির্ভরের মধ্যে এনটিপি আর এনএডিপিএস টু কই থেকে আসছে এগুলো বুঝাইছি, দেন তারপর আলোক নিরপেক্ষের মধ্যে জিনিসটা বুঝিয়েছি, দেন সালোক সংশ্লেষণটা বুঝিয়েছি। ওকে, যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে কি করবা? সাবস্ক্রাইব করবা, দেন একটা লাইক কমেন্ট শেয়ার অবভিয়াসলি করতে পারো। আর নেক্সট ক্লাস হবে তোমাদের শ্বসন নিয়ে। ওকে, কারণ এখন আমরা কি করে ফেললাম, শর্করা জাতীয় খাদ্য তৈরি করে ফেললাম দুইটা ধাপের মাধ্যমে, তাই না? ওকে, এর পরবর্তীতে খাদ্যটা কেন তৈরি হয়েছে, উদ্ভিদ কেন এটা তৈরি করছে? অবভিয়াসলি আমাদের জন্য, হ্যাঁ উদ্ভিদের জন্য তৈরি করছে, আমাদের জন্য তৈরি করছে। ওকে, আমরা এখন খাদ্যটা খাওয়ার ফলে কি হবে, শক্তি উৎপন্ন হবে। তো এই টপিকটা আলোচনা করা হবে শ্বসনের মধ্যে। ওকে।